ব্রেবোর্ন রোডে টি বোর্ড অফিস ছাড়িয়ে দুশো পঁচিশ বছরের পুরনো পর্তুগিজ চার্চের কাছাকাছি পৌঁছলে দেখা যায় উল্টো দিকে মাথা তুলে দাঁড়িয়ে পাশাপাশি দুটো synagogue. কলকাতার প্রথম ইহুদি উপাসনালয় নেভে সালম synagogue আর পাশেই ডেভিড ম্যাগেন synagogue. যদিও নেভে সালম সিনাগগের এই বিল্ডিংটা উনিশশো দশ সালে পুনর্নির্মিত। আঠারোশো একত্রিশ সালে তৈরি হওয়া শহরের প্রাচীনতম সিনাগগটা ভেঙে আঠারোশো চুরাশি সালে তৈরি হয়েছিল পাশের ডেভিড ম্যাগেন synagogue. নিজের বাবার নামে নেভে সালম সিনাগগের নাম রেখেছিলেন কলকাতার প্রথম ইহুদি সালম ওবাদিয়া কোহেন, যার উল্লেখ আমরা করেছিলাম আগের পর্বে। ইহুদিদের বিশ্বাস পরবর্তীতে মহারাজা রঞ্জিত সিংহের কোর্ট জুয়েলার হওয়া সালম ওবাদিয়া নাকি একদা পরখ করেছিলেন কোহিনূর হিরে। কলকাতার আরেক বিখ্যাত ইহুদি ব্যবসায়ী ইলিয়াস ডেভিড এজরা তার বাবা কিংবদন্তি ব্যবসায়ী ডেভিড জোসেফ এজরার স্মৃতিতে রেনেসা পরবর্তী স্থাপত্য রীতিতে আঠারোশো চুরাশি সালে নির্মাণ করেছিলেন David Maghen synagogue. David Joseph এজরার নামেই এজরা স্ট্রিট, কলকাতার লাইট গলি। নেভে সালম আর ডেভিড ম্যাগেন synagogue থেকে ঢিল ছোড়া দূরত্বে ব্রেবোর্ন রোড লাগোয়া পোলক স্ট্রিটে রয়েছে আঠারোশো ছাপ্পান্ন সালে তৈরি বেথেল synagogue. এজরা স্ট্রিটের দিক থেকে এসে পোলক স্ট্রিটে ঢুকলে অ্যাংলো গুজরাটি কলেজ আর গুজরাটি জৈন সংঘ ছাড়িয়ে অবস্থিত এই synagogue নির্মাণ করেছিলেন কিংবদন্তি ডেভিড জোসেফ এজরা এবং তার বন্ধু ব্যবসায়ী এজেকিয়েল জুডা। বেথেল এবং ডেভিড ম্যাগান দুটো সিনাগগই বর্তমানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে Archaeological Survey of India. Ten Commandments থেকে নিয়ে মাজ্জো নামে বিশেষ ধরনের ব্রেড বানানোর ওভেন, পবিত্র স্নান বা মিকভের ঘর, সুরাপাত্র ও সুরা প্রস্তুত কক্ষ, এই সব সুন্দরভাবে আজও সংরক্ষিত বেথেল সিনাগগে।